প্রিয় দর্শক, এখন আমরা চলে এসেছি ঐতিহাসিক পাবনার গাজনার বিলে। আজকে কৃষাণ টিভির ড্রোন ক্যামেরায় ধরা পড়েছে রোমাঞ্চকর নৌকাবাইজের মহড়া। নদীমাতৃক বাংলার এই ঐতিহ্য আবারও নতুন করে আবেগে মাতিয়ে তুলেছে হাজারো দর্শককে। ড্রোনের চোখে ধরা পড়েছে তিনটি নৌকার হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা। একদিকে নিউ সারিভিটা এক্সপ্রেস, অন্যদিকে সারিভিটা এক্সপ্রেস এবং অপরদিকে কিছুটা পিছিয়ে থাকা বস্তাল একতা এক্সপ্রেস নৌকাটি। দর্শক ভাবছিল ফলাফল বুঝি একেবারেই নিশ্চিত, বস্তাল একতা প্রায় তিন নৌকা পিছিয়ে। কিন্তু বন্ধুরা, খেলা মানেই তো অনিশ্চয়তা, আর নৌকাবাইজ মানে তো শেষ মুহূর্তে নাটকীয়তা। এখন দেখুন হঠাৎ করেই গতি বাড়িয়ে দিচ্ছে বস্তাল একতা এক্সপ্রেস। মাঝিরা যেন আগুনে ঝাঁপ দিল। দাঁড় টানার সঙ্গে সঙ্গে পানির ঢেউ ছুঁয়ে যাচ্ছে চারিদিকে। একটা, দুইটা, হ্যাঁ দর্শক, একে একে সারিভিটা এক্সপ্রেস দুটোকেই টপকিয়ে যাচ্ছে বস্তাল একতা এক্সপ্রেস। ও মাই গড, এটা একেবারেই অবিশ্বাস্য দৃশ্য। পিছন থেকে উঠে এসেছে বস্তাল একতা এক্সপ্রেস, কিন্তু বিজয়ের দ্বার প্রান্তে। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন কতটা গতি আর কতটা তেজ নিয়ে এই গাজনার বিলে বৈঠা মারছে, দেখতে থাকুন। দর্শকের করতালিতে গর্জে উঠল গাজনার বিল, আর ইতিহাসে লেখা হয়ে গেল এক মিরাক্কেলীয় বিজয়ের গল্প। দর্শক বন্ধুরা, এটাই সেই বাংলার প্রাণের খেলা নৌকা বাইচ প্রতিযোগিতা, যেখানে হার জিতের বাইরে থাকে শুধু আবেগ, ঐতিহ্য আর ঐক্যের বন্ধনের শক্তি।